নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। চলেছি গ্রামের একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে সারাটা দিন আমি বাড়িতে গ্রামে কি কি করি আর কোথায় কোথায় যাই তোমাদের সব কিছুই দেখাবো, আশেপাশেটাও ঘুরে দেখাবো ভালো করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা সবাই। তো দেখো সকালবেলা আমাদের গ্রামে জানো তো দুটো টাইমে বাস আসে, একবার সকালে বাস আসে আর একবার বিকেলে বাস আসে। তো দেখো সকালবেলা সাতটার সময় একটা বাস আসে আমাদের, ওই বাসটা এসে চলে যাচ্ছে জাস্ট আমাদের ঘরের সামনে থেকেই। Good morning.
Good morning.
কোথায় যাচ্ছিস?
স্কুলে ওই বই জমা দিতে।
কেন? কেমন ফিলিংস তোর বল? বই স্কুল খতম হয়ে যাচ্ছে,
স্কুল খতম হচ্ছে আর আমি আর কি ফিলিং পাবো?
একটু কাছে আয়।
স্কুল খতম মানে এক হিসাবে আমি কইতে পারি আমার লাইফের একটা পার্ট খতম হয়ে যাচ্ছে। এত বছর স্কুলে ছিলাম, কারণ স্কুল ফট করে খতম হয়ে যাবে, একটু অন্যরকম তো লাগবে, কিন্তু আমি কি কব, আমি আমার ফিলিং শেয়ার করতে পারবো না এরকম।
দুঃখ লাগে না অনেক?
অনেক
আবার নতুন নতুন বন্ধু বান্ধব হবে, কলেজ লাইফ থাকবে, স্কুল লাইফের মতন আর পাবি না।
হবে, কিন্তু ওরম তো আর পাওয়া যাবে না।
School life best life.
হুম।
এই একটু বইগুলো দেখা, তোর কতগুলো বই,
এই সায়েন্সে আর কত লোক,
আর কয়টা এক্সাম বাকি?
আর একটা IT information.
তো ভাই দেখো স্কুলে বই সাবমিট করতে যাচ্ছে, মানে বই জমা দিতে। ওর ফিলিংসটা আমি একদম বুঝতে পারছি, ওর মনের অবস্থাটা।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো দেখো আমরা আজকে দিদি এসেছে কালকের, ওই জন্য আজকে তুমি মানে
আজকের ভিডিও বানালাম।
দিদি আসলে খুব দারুণ লাগে, আর দিদি আসলে শুধু আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগে।
দারুণ লাগে আমাদেরকে।
কালকে দিদির ভিডিও বানানোর কথা বলছিলাম, দিদি বলছিল কালকে সকালে বানাবি।
আর দিদি চলে গেলে আর ভিডিও বানাস না?
না বানাই না, দিদি চলে গেলে
দিদি চলে গেলে ভিডিও বানিয়ে বানিয়ে আমাকে পাঠাবি হোয়াটসঅ্যাপে। হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু আমাদের তো হোয়াটসঅ্যাপ নাই।
হোয়াটসঅ্যাপ নাই? আচ্ছা ঠিক আছে, বড় মার হোয়াটসঅ্যাপ।
আমাকে আছে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক নাই আমাদের।
আচ্ছা তোকে আছে? তোকে ঠিক আছে, বড় মার ফোন দিয়ে আর আদিক্ষার ফোন দিয়ে পাঠাবি। হ্যাঁ, তো কি করবি আজকে সারাদিন বল?
আচ্ছা চ্যানেল করবো আর দিদির সাথে ভিডিও বানাবো,
খেলা করবো, ওই সেই
দিদির সাথে ভিডিও বানাবি।
হুম।
আর ওই সবজি তুলবো।
বল।
একটু কাঁধে পুকুরে ফেলিস।
তো এই দেখো এই গাছগুলো যে পুকুরের পাশ থেকে দেখতে পাচ্ছ সব লুবিয়ার গাছ, মানে বটবটির গাছ।
দিদি
পাশ থেকে যত গাছ আছে এই দেখো ঘিরে দিয়ে একদম লাগিয়েছে, আর কি সুন্দর হয়েছে গাছগুলো দেখো, সব গাছে ভরে ভরে লুবিয়া হয়েছে। তুলবো কাল পরশু। কে লাগাইছে টমেটো গাছ?
বড় মা, বড় মা।
দেখো কি সুন্দর টমেটো হয়েছে। আমরা যখন আমি বাড়িতে পর্দারে লাগাই একটা টমেটো গাছে টমেটো হতে কত দিন লাগে, আর এখানে দেখো কেমন ভরে ভরে টমেটো হয়েছে।
কিটু
এইদিকে আসো, এইদিকে দেখাই। এই দেখো এইদিকে দেখো, ধার দিয়ে দেখা কি সমস্যা নাই, দেখো কেমন ভাবে টমেটো হয়েছে। দেখো এই দেখো এইদিকেও,
এদিকেও টমেটো হয়েছে।
এই দেখো এই দেখো এইদিকেও আছে, পুরো গাছে ভর্তি একেবারে টমেটো। দাঁড়া লুবিয়া দেখাই তোমাদেরকে, বরবটি।
দিদি আমি আসবো, দিদি আমি আসবো।
এই দেখো এগুলো সব লুবিয়া। যে বিকালে কিছু তুলবো তখন আবার দেখাবো।
এই যে আবার লুবিয়া গাছটা কত সুন্দর।
পুরো পুকুর আবার লেবু হয়েছে। এইবার না বেশি একটা লেবু হয়নি, আর এই গাছটায় লেবুটা বেশি একটা বড় হয় না। আরো পাহাড়ের দিকে গাছ আছে, ওই গাছের লেবুগুলো বেশ বড় বড় হয়, কিন্তু এই গাছের লেবুগুলো দেখো অত একটা বড় হয় না, ছোট ছোট সব রয়েছে এখন। এই দেখো ওইখানেও একটা আছে মনে হচ্ছে, কোথাও দেখলাম কোথায়, ওই দেখো এই যে একটা, এই যে আবার নিচে দেখো দুটো হয়েছে, এই যে তো বেশি একটা হয়নি।
ওই ওই তো, এই তো, এই তো।
আর উপরের দিকে মনে হয় ওইদিকে কিছু কিছু আছে, আর এখন নেই বেশি। এই তোদের স্কুল ছুটি হয়ে গেছে?
হ্যাঁ।
তুই কোন ক্লাসে উঠবি টুকটুক?
আমি ওয়ানে টু এ।
হ্যাঁ ওয়ানে। আর তুই? তুই উঠবি। আর তোমার অ্যাডমিশন হয়েছে?
হ্যাঁ।
তুমি তো নতুন আসছো না, এখন অ্যাডমিশন হয়নি না তোমার? গুড গার্ল। ওয়ানে উঠবি তুই, টুতে উঠবি, আর তুমি অ্যাডমিশন কোন ক্লাসে অ্যাডমিশন হবা?
অ্যাডমিশন হবে টুতে হতে পারি, থ্রিতে হতে পারি। থ্রিতে হবে, থ্রিতে।
আচ্ছা থ্রিতে হবে।
থ্রি নাই তো স্কুলে আমাদের। ফোর
তোদের স্কুলে থ্রি নাই, খালি ওয়ান আর টু আছে?
থ্রি আছে, থ্রি লোক নেই।
আর ফোর আছে।
থ্রির একটাও লোক নেই?
না, ফোর আছে।
থ্রি ক্লাসে পড়ার মতন কেউ নেই? কি বলিস, একটাও লোক নেই?
টুয়ে নিতে পারি তাহলে।
দেখো কালকে না আমি বাবাকে বলেছিলাম যে কালকে দুটো কচু নিয়ে আসবো, সকালে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। অনেকদিন কচুর শাক খাইনি, তো বাবা আজকে সকালে দেখো এই কচু দুটো নিয়ে এসেছে, তো ওইগুলো আমি এখন রান্না করব। দেখো হাঁসগুলো সব একদম লাইন দিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে বলতো? সব জলে নামবে এখন, নালাতে নামবে, তাই দেখো সব লাইন দিয়ে যাচ্ছে একদম। এই দেখো গিয়ে সিধা সব নালায় নেমে যাবে। আর কাকিমাই দেখো এইদিকে জামা কাপড় ধুচ্ছে এখানে। দেখো এগুলো সব পাকা আম পড়ে আছে গাছের নিচে, সেই আমগুলো সব খাচ্ছে হাঁসগুলোতে। কে?
এই দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ির চন্দন গাছ। আমাদের দুটো চন্দন গাছ আছে। তো এখনও গাছগুলো তেমন বড় হয়নি যে কাঠগুলো কোনো কাজে লাগবে বা চন্দন ঠাকুরকে দেওয়া যাবে, ওরকম এখনও গাছটা হয়নি। এই গাছগুলো অনেক বড় হয়, কত বছর বয়স হতে হয় তারপরে এই গাছগুলো কাজে লাগে। তো এই দেখো এখন এটুকু হয়েছে এই গাছটা। দাঁড়া আর একটা আছে, ওইটাও দেখ। এই দেখো, এই যে এইদিকে আর একটা গাছ, এই যে এটাও বেশি একই সাইজের গাছ দুটোটা, এখনো বেশি বড় হয়নি। কতদিন আগে লাগিয়েছে, তো এখন এইটুকু বড় হয়েছে, আরও বড় হতে হবে এই গাছগুলো। এই দেখো, এই যে একটা আর এই যে একটা, দুটো গাছ। অনেকজন আসে আমাদের বাড়ি থেকে কাঠ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কিছু কিছুতে দরকার হয় এই কাঠগুলো, তখন আমার বাড়ি থেকে কেটে কেটে ছোট ছোট গাছ নিয়ে যায়। দেখো, আর এই দেখো এগুলো পাট শাক গাছ, পাট শাক হয়েছে। আমি অবশ্য কোনোদিনও খাইনি পাট শাক, আমার ভালো লাগে না, খাইনি, কিন্তু স্বাদও জানি না যে খেতে কেমন টেস্ট হয়, কিন্তু আমি তাও খাবো না, কেন কি আমার দেখেই ভালো লাগে না গাছগুলো। দেখো এখানে আর একটা ডাঁটা শাক কত বড় হয়েছে, দেখো মোটা অনেক বড় একটা গাছ হয়েছে আবার। আর এখানে দেখো একটু ধনে পাতা হয়েছে, আরো ধনে পাতা গাছ আছে এখানে, অল্প একটু আমি দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে। কি করছো?
করছি।
ঘুমাচ্ছ সবাই?
হ্যাঁ।
তোমরা চান করবা না? চান করে ভাত খাবা না?
হ্যাঁ। না, পরে চান করবো। আমি পরে চান করবো।
তোর মা আসছে।
হ্যাঁ। এই ফুলের, এই লাল ফুলের, ওই লাল ফুলটা একটু সমুদ্রের জলে ভিজাইয়া একটা ক্রিম দিয়া একটু বাটিতে না দিয়া একটু অল্প একটু তেল দিয়া একটু মরিচ দিয়া ভালো করে গলাইয়া একটু গরম একটু সময়
কি কইছিস? হুম, কোন ফুলের? হুম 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 তারপরে
একটু গলাইয়া তারপরে একটু একটু বাটিতে একটু মরিচ, ভাজা মরিচ আর একটু তেল আর একটু লবণ, এই তিনটা মিশাইয়া একটু না সে একটু সময় ভাজতে দিয়ে দিছি, ভাজা তারপরে ওই ওই ব্যাটারটা বানাইছি, ওইটা দিয়া তারপরে দশ ওইটা দশ মিনিট একটু চুলায় রাখা ওইটা হয়ে যাবে।
হুম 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 হুম
তারপরে তারপর একটু লাগাই রাখবো দশ মিনিট। দশ মিনিটের পর উঠাবো এটা চাই না চাই না, তারপরে মুখ একদম ক্লিন হয়ে যাবে।
হুম। আচ্ছা, তুই ওই এলাকায় পরিষ্কার হয়েছিস? রোজ লাগাইস?
হুম।
তুমি কি কান্না করেছিস? চোখে জল কেন? বা মাম্মি আমাকে মারবে।
দিদি তুমি কি করো?
দেখ লঙ্কা।
লঙ্কা তোলো।
হুম। টুকটুক কি কয় আজকে? আমি কই কি কিছু ক কয় কি ও বলে জবা ফুল বাইটে কি
বাইরেতে পারে না।
এই দেখো
ঘরে নাকি ওই দেরি তাহলে গন্ধ এসে দিবি।
আমি কালকে জিজ্ঞেস করতেছিলাম না কিছুর একটা গন্ধ আসে, বটিটাই করতেছে।
সেদিনকে বাড়ি ছিলাম না, কেউ কালেকশনে গেছি, বড় একখান মোটা ডাল কেটা ভাঙ্গে বলে মানে মরিস নেছে কেটা জানি না।
হ্যাঁ বন্ধ কর।
ছাড় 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 ছাড়।
পাও নাই? কোন জায়গা গাছ তো জেঠু করলে ওই জায়গা আসতে হবে নতুন ঘরের পাশে। বন্ধ কর, আমি করে দিতে একটু ধরে থাক। দেখো কত এই গাছটাতে কত লঙ্কা হয়েছে, দেখো একদম লঙ্কা ভর্তি, বাপরে মনে হচ্ছে সব তুলে নি। বন্ধ করে দাও। বুঝেছিস?
করো কিছু দিদি?
কত লঙ্কা, লঙ্কা খাইস?
না।
ঝাল খেতে পারিস?
হ্যাঁ গাল তো
এই লঙ্কায় কোনো গন্ধ আছে? এই লঙ্কায় গন্ধ আছে কোনো?
এই লঙ্কা।
চলো বন্ধ করে দাও, এসো। চলো আর তুলবো না, অনেক তুলেছি দেখো। আসো। এগুলো কি শাক গাছ?
হ্যাঁ
দেখো কেমন শাক গাছ হয়েছে, মোটা মোটা। এই বিচি পরে আবার শাক হবে, এই বিচি পরে আবার শাক হবে না এরকম ঝাড়া ঝাড়া দিলে।
এই দেখো বন্ধুরা আরেকটা শাক। হুম
এগুলো কি রে?
কুদুর কুদুর।
ফুট ফুট ফুট। এগুলো দিয়ে না ছোটবেলা আমরা খেলতাম আগে, জানিস? তোরা খেলিস এগুলো দিয়ে?
হুম
এগুলো হাতে না এরকম ডলে ডলে নরম নরম করা যায় বল।
হুম খুব সুন্দর লাগে।
আয় বন্ধ কর। এই এইটা
এই দেখো বন্ধুরা কত মোটা আর কত বড়।
কত শাক, তাই না? অনেক বড়।
তুমি কমো না।
এই যে শাকের বিচিগুলো পড়লে আবার শাক হবে জায়গা করে।
হুম শাকের বিচি আমি ফেলাই।
আয় কিট্টু, এই দেখো এখানে একটা কি ফল হয়েছে, তুমি দেখবা, আসো। তুমি কোনোদিনও দেখোনি, দেখে যাও, জলদি আসো, একটা সুন্দর ফল হয়েছে,
কিন্তু
একটা জিনিস পেয়ে গেছি, জলদি আসো।
এই দেখো নাও, এই নাও।
ওই দেখো এখানে কত হয়েছে গাছে, দেখো। চপ্পল পরে আসো, চপ্পল খুলে এসেছো কেন? বন্ধ করে দিয়েছো না। করো
আমরা খেলা করি।
কি রান্না করো?
আমি সবজি সবজি রান্না করেছি।
হুম, আচ্ছা, কি সবজি এগুলো? কি সবজি?
এগুলা আচ্ছা ফুল আর ওই
এটা মটর
আচ্ছা তাই।
ডাঁটা আছে।
হুম, এদেরকে দেখে না আমার সত্যি ছোটবেলার কথাগুলো এত মনে পড়ছে না।
জন্য তৈরি হয়ে যাও।
আমরাও সেম এইভাবে সবাই মিলে খেলা করতাম, স্কুল থেকে বাড়ি এসে সব এক জায়গা হয়ে এইভাবেই খেলা করতাম। দেখো কি সুন্দর খেলা করছে বসে। আর এইদিকে তোমরা কি করছো?
আমরা পূজা দিচ্ছি, পূজা দিচ্ছি।
আমরা
এগুলা নিয়ে নাও তোমরা।
কি পূজা দিচ্ছ?
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ওম বিষ্ণু
সরস্বতী সরস্বতী মার মার কৃপার ভালোবাসাতে কৃপার ভালোবাসাতে আমরা আমরা ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
সরস্বতী এপি ভালোবাসাতে এই ফোর ফোর নমো ডান্ডি বাবা এল
ওম নমো ওম নমো
ওম নমঃ ওম নমো ফুল দাও।
ওম নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নমঃ।
ওম নমঃ ওম নমঃ।
हम लोग हम लोग गुरुजनों का गुरुजनों का शिक्षा शिक्षा पालन करेंगे पालन करेंगे।
हम लोग गुरुजनों का
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
ओम विष्णु ओम विष्णु।
এই তোদের তোদের এই মন্ত্র কে শিখিয়েছে বল?
ওম বিষ্ণু। না, কেউ শিখেনি, আমরা একা একা শিখছি। এখন তোমরা ফুলগুলান ছুঁড়ে মারো ঠাকুরের দিকে।
বামন মশাই, তোমার কি তোমার পুজো শেষ হলে একটু বলবে?
এখন আবার হ্যাঁ, এই ফুলগুলো সবাই নাও।
আর তুমি কি পুজোর খিচুড়ি বানাচ্ছো?
হ্যাঁ নাও, তুমিও নাও, হাতে করে এরকম করে নিয়ে নাও। এটা নাও, এটা নাও, এই দেখো খিচুড়ি হচ্ছে।
একটু।
এটা নাও, এই এই নে ধর।